Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের তৎসম শব্দ কাকে বলে, তোমাদের বাংলা বিষয়ে তৎসম শব্দ কাকে বলে, এটা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং এর উদাহরণ এবং এর শ্রেণী বিভাগ সমস্ত কিছু কিন্তু আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন বলে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমে বলেছি তৎসম শব্দ কাকে বলে, এটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। আমি দেখো এখানে সংজ্ঞাটা লিখিনি, ঠিক আছে, এই জায়গায় কিন্তু আমি সংজ্ঞাটা লিখিনি, সংজ্ঞাটা আমি মুখে বলবো, তখন তোমরা একটু লিখে নেবে। প্রথমে আমি বুঝিয়ে দিই এই তৎসম শব্দটা আসলে কি। তৎসম শব্দের অর্থ হচ্ছে হলো তার মতো। এখানে কার মতো? এই যে দেখো আমি উদাহরণে এখানে লিখেছি সংস্কৃত বা বৈদিক, সংস্কৃত বা বৈদিক ভাষা যে থাকে, এই সংস্কৃত বা বৈদিক ভাষার মতো শব্দগুলো আমরা দেখব সেখান থেকে সংগৃহীত করে বাংলা, সেখান থেকে নিয়ে এই বাংলা ভাষা যে আছে বাংলা ভাষায় কিন্তু সংগৃহীত করা হয়েছে। তো সেটাই হচ্ছে তৎসম শব্দ। ঠিক আছে, এইবার আমি একটু সংজ্ঞাটা বলে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। দেখো, সংজ্ঞায় রয়েছে তৎসম কথার অর্থ তার মতো। এখানে তার মতো বলতে সংস্কৃত বা বৈদিকের মতো। দাঁড়িয়ে দেবে, সংস্কৃত বা বৈদিক ভাষা থেকে যে শব্দগুলি অবিকৃত অবস্থায় বাংলা শব্দ ভাণ্ডারে সংগৃহীত হয়েছে তাকে তৎসম শব্দ বলে। আবারও বলছি, সংস্কৃত বা বৈদিক ভাষা থেকে যে শব্দগুলি অবিকৃত অবস্থায় বাংলা শব্দ ভাণ্ডারে সংগৃহীত হয়েছে তাকে তৎসম শব্দ বলে। মানে আমি প্রথমেই বললাম এই যে সংস্কৃত ভাষা থেকে বৈদিক ভাষা যে রয়েছে সেখান থেকে নিয়ে কি করা হয়েছে, এই বাংলা শব্দ ভাষায়, বাংলা ভাষায় সেখানে সেই শব্দ ভাণ্ডারে কিন্তু সংগৃহীত করা হয়েছে এই বৈদিক বা সংস্কৃত শব্দগুলোকে, সেটাই কিন্তু তৎসম শব্দ। ঠিক আছে, এবার এর উদাহরণটা আমি একটু বুঝিয়ে দিই, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। দেখো, উদাহরণে রয়েছে যেরকম সংস্কৃতে যদি হচ্ছে শ্রীমান, যদি আমরা দেখি শ্রীমান, তো তারপরে বাংলা ভাষা যখন আমরা দেখবো, এখানে আমি দেখো সাইডে লিখেছি হস বা বিসর্গ, এই জিনিসটা তোমরা মনে রাখবে। এই তৎসম শব্দের মধ্যে হস বা বিসর্গ এই সমস্ত চিহ্ন কিন্তু বাদ দিয়ে দেওয়া হয় যখন আমরা বাংলা ভাষায় লিখি। এর উদাহরণটা আমি এখানে লিখেছি ঠিক, সংস্কৃত বা বৈদিক ভাষার মধ্যে আমরা দেখব উদাহরণে শ্রীমান, ঠিক আছে। তখন আমরা যখন এই সংস্কৃত বা বৈদিক ভাষাটাকে বাংলা ভাষায় লিখব, তখন কিন্তু আমরা দেখবো এটা পরিবর্তন হয়ে এখানে হস চিহ্নটা কিন্তু আমরা বসাই না। শ্রীমান ঠিক বলি, বাংলা ভাষা শ্রীমান ঠিক লিখি, এই শব্দটা থেকে নিয়ে কিন্তু এই হস চিহ্নটা কিন্তু আমরা দিই না, ঠিক আছে? তো এইটাই ছিল এই তৎসম শব্দের উদাহরণ। আরেকটা উদাহরণ আমি লিখেছি দিক, ঠিক আছে? তো দিকটা আমরা দেখব এই যে হস চিহ্নটা, এটা কিন্তু আমরা যখন বাংলা ভাষায় লিখি তখন কিন্তু আমরা এই চিহ্নটা দিই না, ঠিক আছে? তো এটাই ছিল তৎসম শব্দের উদাহরণ। এবার আমি এই শ্রেণী বিভাগটা বলে দিই। এই তৎসম শব্দটিকে দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে সিদ্ধ তৎসম, আরেকটা হচ্ছে অসিদ্ধ তৎসম। সিদ্ধ তৎসম কাকে বলে এর সংজ্ঞাটা আমি বলে দিচ্ছি। সিদ্ধ তৎসম বলেছে যে যে তৎসম শব্দ ব্যাকরণ সিদ্ধ বৈদিক ও সংস্কৃত ভাষা পাওয়া যায় তাকে সিদ্ধ তৎসম বলে। যার মধ্যে আমরা ব্যাকরণ সিদ্ধ শব্দ পাবো বা সংস্কৃত বা বৈদিক ভাষা, এই সমস্ত শব্দগুলি আমরা পাবো, ভাষাগুলি পাবো, সেগুলোকে বলা হয় সিদ্ধ তৎসম, ঠিক আছে? আর অসিদ্ধ তৎসম যদি আমরা বলি, অসিদ্ধ তৎসমের উদাহরণ হলো যে সমস্ত ঠিক তার উল্টো, তার মধ্যে আমরা কিন্তু এই শব্দগুলি পাবো না, মানে ব্যাকরণ প্রসিদ্ধ শব্দ আর এই যে সংস্কৃত বা বৈদিক শব্দ যে রয়েছে এই সমস্ত শব্দগুলো কিন্তু আমরা এই অসিদ্ধ তৎসম শব্দের মধ্যে কিন্তু পাবো না। তো এই ছিল দুই প্রকার, সিদ্ধ তৎসম এবং অসিদ্ধ তৎসমের উদাহরণগুলো আমি লিখেছি। যেমন সিদ্ধ তৎসমের উদাহরণ বজ্র, কৃষ্ণ, রাত্রি, মোক্ষ, আর অসিদ্ধ তৎসমের উদাহরণ ছিল কৃষাণ, টঙ্গ, ঘর, ঠিক আছে? এই সমস্ত কিন্তু ছিল অসিদ্ধ তৎসমের উদাহরণ। তারপরে ডাল, ঠিক আছে, প্রভৃতি ছিল অসিদ্ধ তৎসমের উদাহরণ। তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.